ছোট ব্যবসার উন্নয়নের প্রয়াস, রায়গঞ্জে বায়ার্স-সেলার্স মিট। জেলা প্রশাসন ও আনন্দধারার যৌথ উদ্যোগে বায়ার্স-সেলার্স মিট হল উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। মঙ্গলবার দুপুরে কর্ণজোড়ার বিরসা মুন্ডা কনফারেন্স হলে এই বায়ার্স-সেলার্স মিট। ছোট ব্যবসায়ী ও সেলফ হেল্প গ্রুপের মহিলাদের ব্যবসার আর্থিক উন্নয়নের স্বার্থেই বড় ব্যবসায়ী ও শিল্পপতিদের সঙ্গে তাদের যোগসূত্র তৈরি করার প্রয়াস করা হয় এই কর্মসূচির মাধ্যমে। তারই উদ্যোগ নিয়েছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। কীভাবে ক্ষুদ্র ব্যবসাকে দেশে বিদেশে ছড়িয়ে দেওয়া যায় তা নিয়ে হয় আলোচনা। উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর পৌরসভার পুরপতি কানাইয়ালাল আগরওয়াল সহ বিশিষ্টজনেরা।
আমাদের এখানে প্রোগ্রাম ছিল, বায়ার সেলার মিট হয়েছে এখানে। তো আমরা এখানকার জেলার যতগুলো আমাদের শিল্পী মেল আছে, চেম্বার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে ব্যবসা সমিতি ওর আদার যারা আমাদের ভালো বিজনেসম্যান আছে, আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ সবাইকে আমরা ডেকেছি এখানে। স্পেশালি যে এসএইচজি গ্রুপগুলো প্রোডাক্টগুলো আছে জেলা জুড়ে যেটা হচ্ছে আমাদের সমস্ত ব্লকগুলো যে প্রোডাক্টগুলো হচ্ছে সেটা কীভাবে ওর বেশি করে ওদেরকে আমরা বিক্রি করতে পারবো সেটা জন্য এটা ভালো খুব আলোচনা হয়েছে। কিছু সাজেশনগুলো বিজনেস অ্যাসোসিয়েশন থেকে এসেছে, ওগুলো भी আমরা পরবর্তীকালে দেখবো কি কীভাবে করা যেতে পারে। আর আমাদের যে উদ্দেশ্য ছিল কি এসএইচজি মহিলাদের যে আর্থিক উন্নয়ন কীভাবে হবে এই প্ল্যাটফর্ম মাধ্যমে, সেগুলো ডিসকাশন ডিটেলে হয়েছে।
আমাদের ডিএম সাহেবের আজকের এই বায়ার সেলার্স মিটের উদ্দেশ্যটাই হলো যে ওনাদের সেলটাকে আরো বেশি কীভাবে প্রমোট করানো যায়। তো যারা অন্যান্য ব্যবসায়ী যারা ছিলেন তারা নিজের মতামতগুলোও দিয়েছেন যে এটাকে আরো বেশি কীভাবে সেলটাকে অগমেন্টেশন করা যায়, সেই হিসাবে সবাই নিজের নিজের ওপিনিয়ন দিয়েছেন। সো ওপিনিয়নগুলো নোট করা হয়েছে। আগামী দিনে সেলফ হেল্প গ্রুপের সঙ্গে বসে এটা জানিয়ে দেওয়া হবে যে আপনারা কীভাবে আরো যেরকম প্যাকেজিংটা আরো বেশি অ্যাট্রাকটিভ করা, বা যারা অর্গানিক যারা তৈরি করছেন সবজি তাদেরকে প্রচারটা আরো বেশি করানো, বা যারা মলের মধ্যে যেরকম কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে যে সবজিটা তৈরি হয় পাশাপাশি এটাকে রাখা যেটা অর্গানিক দিয়ে তৈরি হয়, তাহলে কিন্তু ডিফারেন্সটা বোঝা যাবে, তাহলে মানুষ ডিফারেন্সটা বুঝতে পারবে। মোদ্দা কথা হলো যে ওনাদের সেলটা কীভাবে ওনারা বাড়াবেন তার উপরে বিশেষ করে আলোচনাটা হয়েছে।
বিভিন্নভাবে এই মানে জৈবও যে ভালো ফসল হয় তার উদাহরণ হিসেবে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা 2016 থেকেই এই কাজটা করে যাচ্ছি, যেটা আমাদের আনন্দধারার আওতায় CMSA community manage sustainable agriculture একটা প্রোগ্রাম চলেছে। সেই প্রোগ্রাম থেকে আমরা সেলফ হেল্প গ্রুপের দিদিদের এই কাজটা শিখিয়ে এসেছি। এখন আমরা ফার্মার্স প্রডিউসার কোম্পানি করেছি জেলার আওতায় 10,000 এফপিও স্কিমে। তা সেটাতে আমরা চাইছি যে এবার অর্গানিক সবজি তো চাষ হচ্ছে, সেটা যাতে মার্কেটিং করা যায়, সেই সবজিগুলো কালেক্ট করে মার্কেটিং করার জন্যই আমরা এই এপিসিটা করেছি। আপাতত আমরা চেষ্টা করে যাচ্ছি। আরএমসি স্যারের সাথেও কথা হয়েছে এবং জেলার সাথেও কথা হয়েছে। জেলার তরফ থেকে আউটলেটের ব্যবস্থা করেছে। সেখানে যদি আমরা আউটলেটটা পেয়েই গেছি, এপ্রিল থেকে আমরা আশা করি শুরু করব। তা সেখানে আউটলেটটা রেখে আমরা টোটাল লোকালি এটা কভার করার চেষ্টা করছি।